আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমি বুটিক্সের কামিজ কালেকশন দেখাবো। এই কামিজগুলো ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি মাধ্যমে নিতে পারবেন। নিয়মিত আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুকে দেখছেন, ফেসবুকে আমাকে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে ইয়েলো বা ইয়েলো কালারটি। কালারটি কিন্তু অনেক সুন্দর একটি কালার। তো আজকে দারুণ দারুণ বুটিক্সের কামিজ কালেকশন দেখাবো, অনেক সুন্দর। দেখেন এখানে গলার দিকে সুন্দর সুতো দিয়ে ডিজাইনটি করা থাকবে, অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। তো ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে। নিচের ঘেরটাতে খুব সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। এটার প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারবেন। হাতাটা সুন্দর ডিজাইন করা থাকবে, সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কিন্তু। দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইন করা থাকবে, ইয়েলোর সাথে গ্রিন কন্ট্রাস্ট। তো এটা ওড়নাটাও কিন্তু বিশাল বড় হবে। তো আমরা ফার্স্টেরটাই ওড়না এবং সালোয়ারটা দেখা দিলাম। প্রত্যেকটার ওড়না সালোয়ার এরকম হবে, দেখেন বিশাল আকারের বড়। তো ওড়নার নিচে কিন্তু টার্সেল করা থাকবে, আমি দেখাই দিচ্ছি আপনাদের। দেখেন সুন্দরভাবে টার্সেল করা আছে। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। তো এখন যেটা দেখাবো হচ্ছে টরে কালার। কালারটা কিন্তু ওয়াও, অনেক সুন্দর একটি কালার। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে, সম্পূর্ণ পিওর বুটিক্সের উপর। দেখেন এখানে মিন এখানে সুতো দিয়ে এবং মিনওয়ার্কের কাজ করা আছে কিন্তু অনেক সুন্দরভাবে। এগুলো ঘরে বাইরে অফিস ভার্সিটি আপনারা সম্পূর্ণ বুটিক্সের কালেকশন দেখাচ্ছি, পড়তে পারবেন। অফিস ভার্সিটিতে আপনারা এগুলো পড়তে পারবেন। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে। এটার সাথে প্যান্ট এবং ওড়নাটা আমরা দেখাই দিচ্ছি। তো এটা হচ্ছে স্যালাডটা আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর। তো এখন যেটা দেখাবো হচ্ছে মিষ্টি কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে সুতো দিয়ে ডিজাইন করা আছে, মিনওয়ার্কের কাজ করা আছে। প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে। সুন্দরভাবে এখানে সুতো এবং মিনওয়ার্কের কাজ করা আছে। ঘেরটাতে সুন্দর ডিজাইন করা থাকবে, হাতাটা সুন্দর কাজ আছে, প্রত্যেকটার হাতে এরকম সুন্দর কাজ থাকবে। সাথে একটি প্যান্ট সালোয়ার এবং একটি ওড়না পেয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর একটি কালেকশন দেখাচ্ছি। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে গ্রিন কালার্স, আপনার সি গ্রিন কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে, হাতাটা সুন্দর কাজ থাকবে। নিচের ঘেরটাতে দেখেন সুন্দর ডিজাইন করা আছে, আপনার এখানে সুতো দিয়ে ডিজাইনটি করা, অনেক সুন্দরভাবে ডিজাইন করা। প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা। তো এটার প্যান্ট সালোয়ারটা আমরা দেখাই দেবো এখন। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে। তো এখন যেটা দেখবেন হচ্ছে সাদা কালার। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, সাদার উপর সুন্দর এখানে মাল্টি কালার সুতো দিয়ে ডিজাইনটি করা আছে অনেক সুন্দরভাবে। ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে। এগুলো অফিস ভার্সিটি আপনারা সব জায়গাতে পড়তে পারবেন, অনেক সুন্দর। নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা আছে, সুতো দিয়ে ডিজাইনটি করা থাকবে। তো এটা হাতাটাও দেখাই দেবো আমরা। তো এটা হাতাটা সুন্দর। এটা ব্যাক সাইডটা একটু দেখা দাও তো, প্রত্যেকটার ব্যাক সাইডে কিন্তু এরকম পিন থাকবে। আমি তো ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন যে ব্যাক সাইডটা সুন্দর পিন করা আছে, প্রত্যেকটা ব্যাক সাইডে এরকম পিন হবে। তো এটার সাথে ওড়নাটা এবং স্যালাডটা দেখাই দেবো। এটা হচ্ছে আপনার ওড়না এবং এটা হচ্ছে প্যান্ট স্যালাডটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
তো এখন যেটা দেখবেন হচ্ছে আপনার টরে কালারের উপর, কালারটা কিন্তু অনেক সুন্দর, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে। এখানে সুতো এবং মিনার্কের কাজ করা আছে অনেক সুন্দরভাবে। আর এটা হাতাটা সুন্দর প্রিন্ট ডিজাইন করা আছে, দেখেন অনেক সুন্দর কালেকশন। দেখেন নিচের ঘেরটাতে সুন্দর কাজ আছে, ব্যাক সাইডটাও দেখাই দিলাম। নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা থাকবে, দেখেন নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা আছে। তো এটার সাথে যে সালোয়ারটা দেখাচ্ছি, আপনার টরে কালারের সাথে পেস্ট কালারের সালোয়ার পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্ট, এবং একটি পেস্ট কালারের ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটু ওড়না পেয়ে যাচ্ছেন, টার্সেল করা আছে ওড়নাটাতে অনেক সুন্দরভাবে। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, আমরা এখন শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে নেক্সট ক্রিয়েশন। আপনারা এটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তিনতলা আসতে হবে। হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয়তলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা স্ক্রিনশট দিয়ে শপের লোকেশনটা নিয়ে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে দুটোটা নাম্বারে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার পরবর্তী আপডেট কালেকশন পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই মনে করে আপনারা ফেসবুকে একটি লাইক একটু ফলো দিয়ে রাখবেন, যাতে আমার পরবর্তী আপডেট কালেকশনগুলো আমি আপনাদের সবাইকে দেখাতে পারি। তো সবাই সহযোগিতা চাচ্ছি, সবাই ভালো থাকবেন। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ। আগামীতে কোনো নতুন কালেকশন নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।